নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে নেওয়া যাক। তো এখন সন্ধেবেলা আমি জামা কাপড় গোছাতে ব্যস্ত হয়ে পড়েছি। হঠাৎ কেন গোছগাছ বা কিছু, তো আমরা বেড়াতে যাচ্ছি, তো সেই কারণে একদমই লাস্ট মোমেন্টে প্ল্যানিংটা হয়েছে, যেই কারণে তড়িঘড়ি কিন্তু জামা কাপড় গোছানো শুরু করে দিয়েছি। তো এখন আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা কিন্তু বলবো। তো তার আগে দেখে নিন, আমরা প্রথমে বালিগঞ্জে এসেছিলাম এবং আমরা এখন চলে এসেছি শিয়ালদায়। যেহেতু একদমই আমরা যখন বালিগঞ্জে এসেছি প্ল্যাটফর্মে টিকিট কাউন্টার থেকে ঘুরে এসে তখনই ট্রেনটা চলে এসেছে, যে কারণের জন্য আর ভিডিওটা করা সম্ভব হয়নি। তো শিয়ালদা এসে ভিডিওটা করছিলাম। তো আমরা এখন চলে এসেছি, পৌঁছেও গেছি স্টেশনে। এখান থেকে এখন টোটো ধরে আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যস্থলে। যেহেতু হঠাৎ করেই এই প্ল্যানটা করা হয়েছে ঘুরতে যাওয়ার, তো সেই কারণের জন্যই কিন্তু আগে থেকে প্রিপেয়ার ছিলাম না, যার ধরুন হঠাৎই তড়িঘড়িতে করা সব কিছুই, যেই কারণে কিন্তু অন্য সময় আমি যখন কোথাও ঘুরতে যাই তোমাদের সাথে আমার লুকসটা শেয়ার করি বা টুকুনের লুকসটা শেয়ার করি, তো আজকে আর সেটা করা সম্ভব হয় না। তার মধ্যে আমরা আজকে বেরিয়েছি কখন জানো বাড়ি থেকে? পাঁচটার সময়। তো বুঝতেই পারছো পাঁচটার সময়। আর যেহেতু পাঁচটার সময় একটু তাড়াহুড়োই ছিল, যেহেতু ট্রেন রয়েছে, ট্রেনটা যদি মিস হয়ে যায় সেই কারণের জন্য তড়িঘড়ি করে সেইভাবে ভিডিও কোনো করা হয়নি। তো যতটা পেরেছি সম্ভব হয়েছে ভিডিও করছি। তা আমরা অলরেডি এখন স্টেশনে নেমে গেছি, আমরা কৃষ্ণনগরে এসেছি এবং কৃষ্ণনগর থেকে আমরা কিন্তু এখন টোটোয় করে যাচ্ছি। আশা করি কেউ কেউ কিছুটা আন্দাজ করতে পেরেছো। যারা যারা এখনও পর্যন্ত বুঝতে পারছো না আমরা কোথায় যাচ্ছি, তাদের উদ্দেশ্যে বলে রাখি আজকে আমরা যাচ্ছি মায়াপুর। মায়াপুরে যাওয়ার তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল, কিন্তু এরমভাবে যে হট করে প্ল্যানিংটা হয়ে যাবে এবং মায়াপুরে আসা হবে সত্যি আমি সেটা ভাবতে পারিনি। তো ভীষণ তো এক্সাইটেড ছিলাম, আমি ছিলাম, এছাড়াও আমাদের বাড়ির সবাই আমরা ভীষণ এক্সাইটেড। তো টুকুনও সকাল থেকে বেশ কিন্তু ভালো মেজাজেই ছিল। আর যেহেতু ঘুরতে যাওয়ার কথা, সেই কারণে কিন্তু টুকুনবাবু ঘুম থেকে উঠে রেডি হয়ে আমাদের সাথে বেরিয়েছে। সারাটা রাস্তা এলো, কোনো রকমের কিন্তু ঘুম ছিল না চোখে, কারণ ঘুরতে যাওয়ার কথা শুনলেই ও তো ভীষণ, টুকুনবাবু ভীষণ এক্সাইটেড হয়ে যায় এবং ঘুরতে যাওয়ার ব্যাপারটাকে ও ভীষণ ভালোভাবে মজা করে এবং খুব ভালো করে পুরো ব্যাপারটাকে ফিল করে, যেটা আমার ভীষণ ভালো লাগে। তো আমরা এই যে মায়াপুরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এখানে জিনিসটা সত্যিই অন্যরকম, পুরো মায়ায় জড়িয়ে যেন সমস্ত কিছু। আর ভগবানের রূপ দর্শন করলে তো একদম অপূর্ব দর্শন, অপূর্ব।
মানে মন পুরো শান্ত হয়ে যাবে, ফিল হয় যেন একটা অন্য পরিবেশে চলে এসেছি। সত্যি কথাই ভীষণ কিন্তু ভালো লেগেছে আমাদের মায়াপুরে ঘুরতে এসে। তো আস্তে আস্তে সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আপাতত আমরা এখন যে মন্দিরটা শেয়ার করলাম এটা হলো বড় মন্দির, সব থেকে বড় যে মন্দিরটা মায়াপুরে হচ্ছে সেই মন্দিরের সামনে। এখন আমরা প্রথমেই চলে এসেছিলাম মন্দির চত্বরের ভেতর। তো আজকের ভিডিওটা এইটুকুই, তোমাদের সাথে আস্তে আস্তে আরও ভিডিওগুলো শেয়ার করতে থাকবো। আমরা কোথায় ছিলাম, কি কি করেছি, কোথায় কোথায় ঘুরলাম, কি কি সমস্ত কিছু শেয়ার করব। তার জন্য কিন্তু সবার কাছে অনুরোধ রইল সবাই একটু প্লিজ ওয়েট করো, আস্তে আস্তে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করে নেব। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।